হ্যালো দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। দেখেন প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর লাগতেছে। তো সবাই কেমন আছেন দেশ বিদেশের বন্ধুরা? যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। তো শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি আজকে রান্না করতেছি কই মাছ এবং ছোট মাছ। কই মাছগুলো আমি প্যানে ভেজে নিচ্ছি। সুন্দর করে কই মাছগুলো মশলা মেখে তারপর আমি এখন প্যান বসায় প্যানে সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। কই মাছ ভুনা করব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই প্যানেই আমি তেল পেঁয়াজ একসাথে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো আমি ভাজা ভাজা করে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপু ভাইয়েরা একটা লাইক দিবেন প্লিজ। একটা লাইক দিয়ে আমার অ্যাড সহ ভিডিও দেখে যাবেন, অ্যাড সহ ভিডিও দেখে যাবেন। মনিটাইজেশন চ্যানেল, অ্যাড না দেখলে ভিডিও দেখে কোনো লাভ নাই। প্লিজ আপুরা অ্যাড সহ আমার ভিডিওটা দেখে যাবেন, অ্যাড স্কিপ করবেন না। আমার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে মশলা, আদা রসুন হলুদ মরিচ একটু টমেটো দিয়ে এগুলো এখন ভালো করে কষায় নিচ্ছি। আগে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিয়েছি, তারপর কিন্তু আমি মশলা দিয়েছি, একটু পানি দিয়ে এখন কষায় নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে। আমি বরাবর একটু তেল কম খাই, কেউ ভাববেন না যে তরকারিতে তেল নাই। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। যে যে আপুরা একটু বেশি পরিমাণ তেল খান, তেল খাওয়ার একটু কম চেষ্টা করবেন, তাহলে স্বাস্থ্যের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো। তা আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি, বলক এসে গেছে। ঢাকনা তুলে এখন আমি কই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, বেজে রাখা কই মাছ। কই মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। এগুলো চাষের কই মাছ, আগে খেতাম না, এখন আমার ভালো লাগে কই মাছ খেতে।
তো ডাকনা উঠিয়ে এখন আবারও দেখাচ্ছি, আমার কই মাছের রেসিপিটা হয়ে গেছে। কই মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্টস করে জানাবেন। যদিও চাষের কই মাছ পাঙ্গাস মাছের থেকেও ভালো। তা আমি আরেকটা রেসিপি রান্না করব, আমার সাথে থাকেন। আমি ছোট মাছ রান্না করব, কই মাছ তো রান্না হয়ে গেছে। আলু পটল দিয়ে আমি ছোট মাছ রান্না করব। ছোট মাছগুলো আমি মশলা মেখে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ ছোট মাছে ছোট ছোট কাঁটা থাকে, আমি ওই ছোট ছোট কাঁটা খেতে পারি না। সেজন্য আমি মাছগুলো ভেজে রান্না করলে খেতে একটু সুবিধা হয়, ভালো হয়। তো মাছ ভাজা হয়ে গেছে, প্যান বসাই দিলাম। প্যানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ছোট মাছ হয়েছে, ছোট ছোট বাইম মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ। ছোট মাছ খেতে কিন্তু অনেক মজা। তো আমি পেঁয়াজে আদা রসুন হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে এখন আমি কেটে রাখা পটল একটা আলু দিয়ে দিলাম। এখন আলু পটলগুলো আমি একটু ভালো করে কষায় নিচ্ছি, নাড়াচাড়া করে ভালো করে কষায় নিতে হবে। ভুনা তরকারি সব সময় খাওয়া উচিত নাই, কিছু কিছু সময় ঝোল সবজি খেতে হয়। তাই একটা ভুনা তরকারি রান্না করলাম, একটা ঝোল দিয়ে রান্না করব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে আমার এ পর্যন্ত ভিডিওটা দেখে আসছেন সব আপু ভাইয়েরা, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে সবসময় যে আপুরা থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব, অবশ্যই থাকব। আবারও বলছি, এর সহ আমার ভিডিওটা দেখবেন প্লিজ। মাছগুলো এখন দিয়ে দিব, বলক এসে গেছে। তা আমি এভাবেই ছোট মাছ এবং কই মাছ রান্না করলাম। আমার রান্নাগুলো যদি নতুন বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে নোটিফিকেশন বেল অন করে যাবেন। পরবর্তী ভিডিও যদি আমি দেই তারপরে আপনাদের কাছে চলে যাবে।
এভাবেই সবাই সবার পাশে থাকতে হবে, নইলে কেউ ইউটিউব জগতে আগাতে পারবে না। সবাই সবার পাশে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আবারও আবারও সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিয়ে কমেন্টস করে যাবেন কেমন হয়েছে। তা আমি দুইটা রেসিপি রান্না করেছি, কেমন হয়েছে রেসিপিগুলো অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।